আপনারা ইনস্টাগ্রামে কাউকে কিভাবে ব্লক করবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট পুনরায় আবার কিভাবে আনব্লক করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রামে কাউকে ব্লক করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে যেই অ্যাকাউন্টটি ব্লক করতে চাচ্ছেন জাস্ট নিচে সার্চ অপশানে ক্লিক করার পরে সেই অ্যাকাউন্টটি সার্চ করে নেবেন। উপরে সার্চ অপশানে ক্লিক করবেন এবং আপনারা অ্যাকাউন্টটি সার্চ করে নেবেন। আমি একটি অ্যাকাউন্ট সার্চ করে নিয়েছি। দেন উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, আপনারা জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লক নামে একটি অপশান রয়েছে, ব্লক অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে পুনরায় আবার ব্লক অপশানে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। এবং আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের চ্যাট লিস্ট থেকে কাউকে ব্লক করতে চান তাহলে জাস্ট আপনারা এখান থেকে ব্যাক করার পরে নিচে দেখতে পাচ্ছেন চ্যাট লিস্ট রয়েছে, চ্যাট লিস্টে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের যেই বন্ধুকে ব্লক করতে চাচ্ছেন বা যেই অ্যাকাউন্টটি ব্লক করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের চ্যাট লিস্ট ওপেন করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, জাস্ট আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপরে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ওপরে প্রোফাইল আইকন শো করেছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন ওপরে থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লক নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করার পরে পুনরায় আবার নিচে ব্লক অপশনে ক্লিক করে দিলেই অ্যাকাউন্টটি ব্লক হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে ইনস্টাগ্রামে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করতে পারবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট আনব্লক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আনব্লক, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন, অথবা আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনুবার, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে একটু নিচে চলে আসলে এখানে আপনারা ব্লকড নামে একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা ইনস্টাগ্রামে যেই অ্যাকাউন্টগুলো ব্লক করেছেন সেই অ্যাকাউন্টগুলো শো করবে। ইউজার নেমের পাশে এখানে দেখতে পাচ্ছেন আনব্লক নামে একটি অপশন শো করছে, জাস্ট এখানে ক্লিক করবেন এবং তারপরে পুনরায় আবার আনব্লকে ক্লিক করে দিলে অ্যাকাউন্টটি আনব্লক হয়ে যাবে। জাস্ট আপনারা প্রোফাইল ইউজার নেমের পাশেই আনব্লক অপশনে ক্লিক করার পরে আনব্লক অপশনে ক্লিক করে দিয়ে আনব্লক করতে পারবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে ইনস্টাগ্রামে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করতে পারবেন এবং ব্লক করা অ্যাকাউন্ট পুনরায় আবার আনব্লক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।